বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা ঠিক পরীক্ষার আগ মুহূর্তে কি বিষয় নিয়ে আলোচনা করব? আজকের আলোচনা হচ্ছে বাংলা বিষয়ে ছাত্রছাত্রীরা নম্বর কম কেন পায়। অর্থাৎ বাংলাটা তো খুবই ফেভারিট সাবজেক্ট, ছাত্রছাত্রীরা পড়ে ভালো, জানে ভালো, গল্প পড়তে খুবই ভালো লাগে, কবিতা পড়তে খুবই ভালো লাগে এবং তার থেকে বড় কথা নিজের মতো করে যে কোনো জিনিস লেখা যায়, রচনা বলো, সংলাপ বলো বা প্রতিবেদন বলো বা বিভিন্ন প্রশ্ন উত্তর বলো। তাহলে নম্বরটা এত কম কেন হয় বা বাংলাতে কেন নম্বর পাওয়া যায় না বা ছাত্রছাত্রীরা কোন কোন ভুলগুলো করার কারণে বাংলাতে নম্বর কম হয়, আজকের আলোচনা সেই আলোচনা। তো আশা করি সমগ্র আলোচনাটি যদি একটু বুঝতে পারো, একটু ভাবতে পারো, তাহলে কিন্তু পরীক্ষাতে নম্বর বাড়বেই বাড়বে, 100% গ্যারান্টি। তো চলো আলোচনা শুরু করা যাক। আমরা একদম বাংলার প্রশ্নকে ধরে ধরে বাংলাটাকে বুঝবো এবং কিভাবে লিখবো সেটা সম্পর্কে আলোচনা করব এবং এর পরবর্তীতে আমরা আরও একটা এই বিষয়ে ভিডিও আলোচনা করব যেখানে খাতা সাজাও নম্বর বাড়াও, কারণ খাতায় রিপ্রেজেন্ট করার উপরে কিন্তু একটা ভালো নম্বর পাওয়া যায়, সেই ভিডিওটাও তোমাদের জন্য প্রস্তুত করে তুলে ধরবো। তো এখন আমরা যে বিষয়ে আলোচনা করব যে বাংলাটাকে আমরা কিভাবে লিখব বা বাংলাতে আমরা যাতে কম নম্বর পাই সেটা কিভাবে কি করব, একদম পরপর স্টেপ ওয়াইজ আমরা আলোচনা করব। এইটা হচ্ছে আমাদের মাধ্যমিকের খাতা। তো এরকমভাবে আমরা মাধ্যমিকের খাতা পাবো। প্রথম কথা, আমরা সাবজেক্ট, পেপার, নাম, রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, সিলেবাসের নিউতে টিক দেবে সবসময়, language in which answer will be written, এখানে বাংলা লিখবে বা বেঙ্গলি লিখবে। অফ 2000 তোমাদের যে সালটা রয়েছে পরীক্ষার সালটা লিখবে, এই পেজে আর কোনো কাজ নেই। নেক্সট এই পৃষ্ঠায় তার উল্টো দিকে এখানে কিন্তু কিছু লিখবে না। এই যে পেজটা রয়েছে এই পেজ থেকে আমরা আমাদের লেখাটাকে শুরু করব এবং সুন্দরভাবে আমাদের যে এক্সট্রা টাইমটুকু পেয়ে যাব সেই টাইমটুকুর মধ্যে খাতায় আমরা এপিট ওপিট দুপিট মার্জিন টেনে নেব। মার্জিনটা অনেকে দেখেছি এদিক এদিক, নিচের দিক, উপর দিক, চারিদিক চারিদিক মার্জিন দেওয়ার কোনো দরকার নেই, জাস্ট ওপরের দিক এবং বাঁ দিক এই দুটো সাইডে কিন্তু মার্জিন দেবো, আর কোনো দিকে কিন্তু মার্জিন দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আমরা পরপর লেখা শুরু করব। একদম লেখার প্রথম যে কাজটা, প্রথম এক নম্বর আমাদের দাগ নম্বরটা ঠিকঠাক করে দিতে হবে। আমি একদম স্পষ্ট করে কিছু কিছু প্রশ্ন সম্পর্কে আলোচনা করব এবং তার সঙ্গে অবশ্যই উত্তর সম্পর্কে আলোচনা করব, তাহলে আমরা কিভাবে কি লিখব সেটাও আমরা পরিষ্কার বুঝতে পারবো। দেখো, প্রথমেই আসবো এক নম্বরে আমাদের যে প্রশ্ন আছে সেটা হচ্ছে এমসিকিউ প্রশ্ন। ধরো পরীক্ষাতে প্রশ্ন এলো 1.1, মানে একের 1.1, পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম কি? অপশানে রয়েছে স্কুলের গল্প, একদিন, প্রথম দিন, রাজার কথা। তো গল্পের নাম কি? আমরা কিন্তু সবাই জানি গল্পের নাম ছিল প্রথম দিন। পত্রিকায় প্রকাশিত হওয়া তপনের লেখা গল্পটির নাম ছিল কি? প্রথম দিন, যেটা সন্ধ্যাতারা পত্রিকায় ছাপানো হয়েছিল। যাই হোক, সেটা আমার দরকার নেই। এবার ছাত্রছাত্রীরা ভুলটা কি করে, দাগ নম্বর সব ঠিকঠাক দিল। প্রথম কথা, পূর্ণ বাক্যে লেখার কোনো প্রয়োজন নেই, অকারণে সময় নষ্ট করার কোনো মানে নেই। তাহলে আমরা কি করব, আমরা পুরো 1.1 দাগ নম্বর দিয়ে উত্তরটা যে নম্বরে আছে, ধরো গ দাগে রয়েছে প্রথম দিন, গ দিয়ে প্রথম দিন লিখে দিলাম, কাজ শেষ। এবার কি ভুলটা কি, এমসিকিউ প্রশ্ন বানান দেখে দেখে লিখব, সেক্ষেত্রে বানানটা দেখে দেখে লিখতে গিয়েও ভুলটা করে। অর্থাৎ এমসিকিউ প্রশ্ন উত্তরটা খুব সাবধানে আমাদের করতে হবে, এই ভুলগুলো যেন না হয়। একটা কথা মাথায় রাখবে, এমসিকিউ কোশ্চেন যতই তুমি ঠিক করো না কেন, তুমি যদি বানান ভুল করো বা দেখে দেখে লিখতে গিয়েও যদি তুমি বানান ভুল করো, তাহলে কিন্তু যদি মনে করেন পরীক্ষার্থী যে তোমার নম্বরটা কেটে নেবে, তাহলে কিন্তু তোমার নম্বর কাটতেই পারে। অতএব বানান যেন ভুল না হয়, এক নম্বর বিষয়। দু নম্বর বিষয়, শুধুমাত্র দাগ নম্বর দিয়ে উত্তরটা লিখব এবং উত্তরের দাগ নম্বরটাও কিন্তু আমরা লিখব। পরপর সিরিয়াল ওয়াইজ লেখার চেষ্টা করব, যেটা পারবো না সেটা আপাতত ফাঁকা থাক, পরে যদি মনে পড়ে আমি সেখানে সেটা লিখে দেব। এক কোশ্চেনের উত্তর বারবার লেখা একদমই নয়। খাতাতে দেখেছি এক কোশ্চেন একবার লিখলো উত্তর এটা, খানিকক্ষণ পরে গিয়ে লিখলো আর একটা, খানিকক্ষণ পরে গিয়ে লিখলো আর একটা। এক্ষেত্রে কিন্তু শিক্ষকরা রেগে যান, কষ্ট হয় তাদের খাতা দেখতে, খাতার উপর কিন্তু একটা এফেক্ট পড়ে। একবার একটা প্রশ্নের উত্তর একবার, এটাও নিয়ম আছে যে প্রথম যে উত্তরটি লিখবে সেটাই গ্রাহ্য হবে যদি তুমি না কাটো। অতএব এক প্রশ্নের উত্তর বারবার নয়। আমার প্রশ্নের মনে মনে কনফিউশন হচ্ছে যে খদাগ হবে নয় গদাগ হবে, আমি একবার খদাগ লিখলাম, খানিকক্ষণ পরে গিয়ে একটু 3 মার্কের প্রশ্ন 5 মার্কের প্রশ্ন লিখে আবার দাগ নম্বর দিয়ে আমি গদাগের উত্তর লিখলাম, ওটা কিন্তু চলবে না। যে কোনো একটাই অ্যাক্টিভ হবে। কারণ অনেকের মনে এই ভ্রান্ত ধারণা বা অনেকে এই কথা বোঝায় যে একটা প্রশ্নের উত্তর দুবার লিখলে প্রথমবার যদি ভুল হয়ে যায় দ্বিতীয়বার লিখলে ঠিক হয়ে গেলে নম্বর পেয়ে যাবে। টোটালি রং কনসেপ্ট। আসলটা হচ্ছে কি, প্রথম যে উত্তরটা তুমি লেখো সেই উত্তরটাই কিন্তু গ্রহণযোগ্য, দ্বিতীয় উত্তর গ্রহণযোগ্য নয়। বোঝা গেল কি বললাম? এভাবে তোমরা এমসিকিউ প্রশ্নের উত্তর লিখবে। আশা করি এমসিকিউ নিয়ে আর কোনো প্রশ্ন নেই। হ্যাঁ, অনেকে বলে স্যার দাগ নম্বর কি অন্য কালিতে লিখবো, এটা কি অন্য কালিতে লিখবো? কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। যখন রচনার পয়েন্ট আউট করব তখন যদি মনে হয় যে না একটু অন্য কালি দিয়ে পয়েন্ট আউট করব, সেক্ষেত্রে না ঠিক আছে, হলো। এবার আসি, আবার আমি একটু খাতায় আসবো। ধরো আমি এমসিকিউ প্রশ্ন লিখছি, প্রথম পৃষ্ঠা লেগে গেল, দ্বিতীয় পৃষ্ঠা আমার লেগে গেল বা প্রথম পৃষ্ঠায় শেষ হয়ে গেল। তো স্বাভাবিকভাবে দ্বিতীয় পৃষ্ঠা এখান থেকে আমি এসএকিউ কোশ্চেন শুরু করলাম, বা প্রথম পৃষ্ঠা শেষ হয়ে গেল, দ্বিতীয় পৃষ্ঠা যখন দ্বিতীয় দাগের প্রশ্ন যখন আমি শুরু করব বা এসএকিউ এর পার্ট যখন আমি শুরু করব, তখন প্রথম যে প্রশ্নটা শেষ হলো, মনে করো এখানে শেষ হয়েছে, এখান থেকে যেন 1 ইঞ্চি ফাঁকা থাকে, 1 ইঞ্চি ফাঁকা রেখে তারপরে দ্বিতীয় পার্ট শেষ শুরু করবে। মানে একটা প্রশ্নের গায়ে গায়ে বা তার মধ্যে আর একটা কোশ্চেন ঢুকিয়ে দেওয়া, এটা কিন্তু করবে না, একটু ফাঁকা ফাঁকা করবে। এবার আসি এসএকিউ কোশ্চেন।
আচ্ছা, যেমন ধরো এখানে দুই দাগে আমাদের প্রশ্ন, দুই দাগে এসএকিউ প্রশ্ন লেখার ক্ষেত্রে শুরু হয় আমাদের মূল সমস্যা। কি সমস্যা? ধরো একটা প্রশ্ন দিয়েছে, ধরো কি প্রশ্ন দিয়েছে, গিরিশ মহাপাত্রের সিল্কের পাঞ্জাবিটি কেমন ছিল? গিরিশ মহাপাত্রের সিল্কের পাঞ্জাবিটি কেমন ছিল, এটা হলো প্রশ্ন। তাহলে এই প্রশ্নের উত্তরে কি হবে? উত্তরটা কি আমরা সবাই জানি, জাপানি, জাপানি ছিল। তার গিরিশ মহাপাত্রের সিল্কের পাঞ্জাবিটি ছিল জাপানি, এটা হচ্ছে মূল উত্তর। আমরা কি লিখব? এসএকিউ প্রশ্নের উত্তর কিন্তু পূর্ণ বাক্যে লেখার চেষ্টা করব। এক নম্বর কথা, পূর্ণ বাক্যে। তাহলে আমরা কি লিখব? গিরিশ মহাপাত্রের সিল্কের পাঞ্জাবিটি ছিল জাপানি, এই কথাটা লিখলাম। মূল উত্তর যেটা, সেই জাপানির তলে ছোট্ট করে একটু দাগ দিয়ে দেবো, দাগ নম্বর টম্বর সব ঠিক করে দিলাম, ব্যাস আমার কাজ কমপ্লিট। এবার আমি ঘটনাটা বলি। এখানে কি করো ছাত্রছাত্রীরা, একটা প্রশ্ন পেয়ে গেছি তো কমন পেয়ে গেছি, একদম কমন আছে, এই প্রশ্ন সম্পর্কে আমি আরো খানিকটা জানি, একদম মোটামুটি এত খানিকটা একদম গল্পের মতো করে খানিকটা লিখে দিচ্ছ, কোনো লাভ নেই। বেশি লিখলে নম্বর পাওয়া যাবে না। এক মার্কের কোশ্চেন এক লাইনে উত্তর দেওয়ার চেষ্টা করো, এবং প্রশ্নের উপরে কি লেখা থাকে কখনো তো পড়েও দেখো না, প্রশ্নের উপরে লেখা থাকে 20টি শব্দের মধ্যে লেখো, চেষ্টা করবে সেই রকম ভাবে ছোট্টর মধ্যে একদম যত ছোট করে লেখা যায়, মূল উত্তরটা যদি থাকে তাহলেই তুমি নম্বর পাবে, এই কথাটা কিন্তু মাথায় রেখো। অতএব বেশি ভাট বকার কোনো প্রয়োজন নেই। ওকে, এইভাবে পরপর এসএকিউ কোশ্চেনের উত্তরগুলো লিখবে, সে কবিতা বলো, গল্প বলো, ব্যাকরণ বলো, প্রত্যেকটা পার্টের একদম টু the point answer, বেশি লেখার কোনো দরকার নেই, টু the point answer লিখে বেরিয়ে আসো। এবার আমি চলে আসবো ব্যাকরণের প্রশ্ন। ব্যাকরণের প্রশ্নে ক্ষেত্রে অনেক সময় প্রশ্নটা দেয়, ঠিক আছে, তোমরা শুধু উত্তরটা লেখো, কিন্তু চেষ্টা করবে তার একটু উদাহরণটাও তুলে ধরার, ঠিক আছে, কারণ উদাহরণটা দিলে টিচারের খাতা দেখতে ভালো লাগে, কারণ এরপরে তো বড় কোশ্চেন রয়েছে, বড় কোশ্চেনে তো আমাকে নম্বরটা ক্যারি করতে হবে। তো বড় কোশ্চেনে নম্বর ক্যারি করতে গেলে তুমি যদি প্রথম দিকে খাতাটা একটু সুন্দরভাবে সাজাও, সুন্দরভাবে লেখো, সঠিক লেখো, তাহলে বড় কোশ্চেনের উপর স্যারের একটা আলাদা মনোভাব তৈরি হয়, যে মনোভাবের ফলে কিন্তু নম্বরটা একটু বেড়ে যায়, অটোমেটিক্যালি বেড়ে যাবে। এটা সাইকোলজিক্যাল এফেক্ট, তুমি এটা বুঝবে না, তোমাকে যেটা বলছি তুমি শুধু সেটা বোঝার চেষ্টা করো। কি বললাম বোঝা গেল? এবং ঠিক একইভাবে পর পর স্টেপ বাই স্টেপ পর পর উত্তরগুলো লিখে লিখে প্রত্যেকটা প্রশ্ন থেকে একটু একটু প্রথমে গল্পের প্রশ্নগুলো লিখলাম, একটুখানি ফাঁকা দিলাম, কবিতার প্রশ্নগুলো লিখলাম, তারপর একটুখানি ফাঁকা দিলাম, প্রবন্ধের প্রশ্ন লিখলাম, আবার একটু ফাঁকা দিলাম, ব্যাকরণের প্রশ্নগুলো লিখলাম। এইভাবে এইভাবে কিন্তু পরপর সাজাবে, বেশি লিখবে না, 15 থেকে 20টা শব্দের মধ্যে লিখবে, ছোট্ট মধ্যে লেখার চেষ্টা করবে, যত ছোট লিখে পারো। এবার আমি আসবো 3 মার্কের প্রশ্ন। দেখো অনেকে বলে যে স্যার পার্ট মার্কিং কোশ্চেন লেখা ভালো নাকি ডাইরেক্ট কোশ্চেন লেখা ভালো?
একদম basic answer. Part marking question লিখলে নিশ্চিত নম্বরের জায়গাটা থাকে, পার্ট মার্কিংয়ে নম্বর বেশি ওঠে, এটা নিয়ে আর কোনো দ্বিমত নেই। পার্ট মার্কিং কোশ্চেন লেখা অবশ্যই অবশ্যই বেটার। কিন্তু যদি অন্য প্রশ্ন লিখি পার্ট মার্কিং নম্বর না লিখে, তাহলে কি আমার নম্বর উঠবে না? আমার নম্বর উঠবে না সে কথাটাও বলা ভুল। আমি যেটাই লিখি না কেন আমার তথ্য যদি ঠিকঠাক থাকে আমি অবশ্যই নম্বর পাবো। এবার আসি একটা বিষয়ে যেটা বলতে হবে। ধরো এবার আমি শর্টটা শেষ হয়ে গেল, এই পৃষ্ঠায় আমার এখানে শর্টটা শেষ হয়ে গেল, এই জায়গাটা শর্টটা শেষ হয়ে গেছে। এবার আমি 3 মার্কের প্রশ্ন লিখবো, আমি কি এখান থেকে শুরু করব? না, 3 মার্কের যখন আমি প্রশ্নটা শেষ করব একটা নিউ পেজে আমি আবার নতুন করে শুরু করব 3 মার্কের প্রশ্ন। হ্যাঁ, এবার যদি দেখা যায় যে না 2 মার্কের বা এমসিকিউ এসএকিউ কোশ্চেন লিখতে গিয়ে আমার সে এইখানে শেষ হয়ে গেছে একদম ওপরের দিকটা, তাহলে নিচের দিকটা আমি শুরু করলাম এতটা পৃষ্ঠা নষ্ট না করে। কিন্তু মিডিল যখন ক্রস হয়ে যাচ্ছে, মিডিল যখন ক্রস হয়ে আমি যখন নিচের দিকে চলে আসি তখন আর এখান থেকে আমি 3 মার্কের কোশ্চেন শুরু করবো না, তখন নিশ্চিতভাবে তার পরে যাব এবং পরে গিয়ে তারপরে 3 মার্কের প্রশ্নটা শুরু করব। এবং আমি সবসময় বলেছি 3 মার্কের কোশ্চেন প্যারা করে লেখার চেষ্টা করবে, দুটো পার্টে লেখার চেষ্টা করবে, সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে, কবিতা বা গল্পের লাইন বা প্রবন্ধের লাইনের যে কোটেশনগুলো আছে ডাইরেক্ট কোটেশন তুলে দেবে, কোটেশনগুলো অন্য কালিতে লিখবে, তাহলে দেখবে কিন্তু অনেক অনেক বেটার মার্কস পাওয়া যায়। এই ভুলগুলো কখনো করবে না। কোথা থেকে কি নেওয়া হয়েছে মানে অর্থাৎ গল্প বলো, প্রবন্ধ বলো, উৎস বলো, তাই এই কবিতা বলো, তার যে উৎসটা সেই উৎসটা দেওয়ার চেষ্টা করবে সবসময় ফার্স্ট পার্টে, উত্তর লেখার ফার্স্ট পার্টে উৎসটা দেওয়ার চেষ্টা করবে এবং এভাবে লিখবে, পরপর করে সুন্দর করে লিখবে, কাটাকুটি কম করবে, লেখকের নামের বানান, তারপরে তোমার গল্প কবিতা বা প্রবন্ধ নামের বানানে এসব জায়গায় যেন কোনো ভুল না হয়, এই জায়গাটার দিকে অবশ্যই অবশ্যই করে খেয়াল রাখবে, অবশ্যই নম্বর ভালো হবে। 5 মার্কে ঠিক সেম পার্টলি পার্টলি অ্যান্সার করার চেষ্টা করবে প্রত্যেকটা পার্ট। ধরো 1 + 2 উত্তর দিল, তাহলে 1 মার্কের জন্য আলাদা একটা পার্টে উত্তর করবে, 2 মার্কের জন্য আলাদা একটা পার্টে উত্তর করবে, প্যারা প্যারা করে লিখবে, তাহলে দেখবে কিন্তু অবশ্যই অবশ্যই নম্বরটা বেটার উঠবে। যে কথাগুলো বলছি মন দিয়ে শোনার চেষ্টা করো। গল্প কবিতা কোনি প্রত্যেকটা এরকমভাবে দাগ নম্বরটা সঠিকভাবে দেবে এবং প্রত্যেকটার উত্তর লেখার শেষে বললাম যেন একটা উত্তরের সঙ্গে আর একটা উত্তরের 2 আঙ্গুল করে গ্যাপ থাকে, মানে 2 আঙ্গুল মানে চওড়াতে 1 ইঞ্চি, 1 ইঞ্চি যেন গ্যাপ থাকে, আবার পরের উত্তর শুরু করবো, আবার 1 ইঞ্চি গ্যাপ থাকবে, আবার পরের উত্তর শুরু করবো, নিচে যদি জায়গা কম থাকে পরের পৃষ্ঠায় উল্টে যাবো। এটাই হলো মূল থিম, আশা করি বোঝাতে পারলাম। নেক্সট, এইভাবে আমরা পরপর করে নাটকের, গল্পের, কবিতার, প্রবন্ধের প্রশ্ন উত্তরগুলো লিখলাম, 3 মার্কের প্রশ্ন লিখলাম, 5 মার্কের প্রশ্ন লিখলাম, তারপরে যথারীতি বঙ্গানুবাদ করলাম। সংলাপে বেশি গেজানো যাবে না, ফালতু গেজানো যাবে না, কীভাবে সংলাপ লিখতে হয় শিখিয়েছি, এখন আর আমি শেখাচ্ছি না নতুন করে। তারপরে আমরা সংলাপটাকে লিখলাম খুব সুন্দরভাবে। তারপরে আমরা রচনা লিখব। রচনাটা তো আমাদের শেষ, রচনাটাতে অবশ্যই অবশ্যই কোটেশনের ব্যবহারটা করব। কোটেশনের ব্যবহার করে অন্তত পক্ষে 8টা পয়েন্টে লিখবো। আর রচনা নিয়ে আমাদের একটা মহারোগ আছে, কি রোগ বলো তো? আমরা সবসময় রচনাটাকে অবহেলার চোখে দেখি, একদম পরীক্ষার শেষে লাস্ট 10 মিনিটে মনে হয় যে রাজ্য জয় করে ফেলবো, এরকম স্পিডে লেখা শুরু করি। কিন্তু দেখো রচনাটাতে 10টা মার্ক, তো 10টা মার্কের জন্য তাকে তো মার্কটা নিতে গেলে তো তার জন্য একটু সময় দিতে হবে, তাই একটু সময় দিয়ে লেখার চেষ্টা করবে। প্রথম থেকে শেষ অবধি টাইম ম্যানেজমেন্টটা ঠিকঠাকভাবে রাখবে। আমি একটু টাইম ম্যানেজমেন্টটা তোমাদের বলে দিই, তাহলে দেখবে অনেকটা ইজি হয়ে যাবে। প্রথম যে শর্ট কোশ্চেন আছে, অর্থাৎ আমাদের 17টা এমসিকিউ এবং তারপরে তোমার মোট রয়েছে তোমার 16, মানে মোট 36 মার্ক, 36টা তোমার শর্ট কোশ্চেন। এই প্রথম শর্ট কোশ্চেনটা প্রথম ঘন্টার ভেতরে নামিয়ে ফেলার চেষ্টা করবে। এটা হলো প্রথম কাজ, প্রথম শর্ট প্রথম ঘন্টার মধ্যে, ঠিক আছে? 1 ঘন্টার কাজ শেষ হয়ে গেল। সেকেন্ড ঘন্টায় যেটা করবে, 3 মার্ক এবং 4 মার্কের যে প্রশ্নগুলো আছে সেগুলো কমপ্লিট করে ফেলবে। ওই 3 মার্ক এবং 5 মার্কের যে প্রশ্নগুলো রয়েছে কমপ্লিট করে ফেলবে, সিরাজউদ্দৌলা সহ, মানে পুরো প্রশ্ন, গল্প, কবিতা, প্রবন্ধ, নাটক একদম স্পিডলি। এটা করতেই হবে, খুব বেশি না, কারণ 5 মার্কের মোট আমার গল্প থেকে একটা, কবিতা থেকে একটা, প্রবন্ধ থেকে একটা, কোনি থেকে দুটো, 1 2 3 4টে কোশ্চেন লিখতে হচ্ছে। 4টে কোশ্চেনে 40 মিনিট, 10 মিনিট করে আমি যদি ধরি তার দিয়ে বেশি লাগবে না কখনো। আচ্ছা, 3 মার্কের কোশ্চেন আমাকে দুটো লিখতে হচ্ছে, সেখানে আরও 10 মিনিট, 5 মিনিট, 6 মিনিট, 6 মিনিট করে। তারপরে রয়েছে আমার ওই ইয়ে তোমার কি বলে কোনি, তা আমি সে যাই হোক, মানে এইটুকু সময়ের মধ্যে আমি যেটা 40 থেকে 50 মিনিট লাগে সেখানে আমি 1 ঘন্টা ধরলাম। এই 1 ঘন্টার ভেতরে ইজিলি তুমি লিখে ফেলতে পারবে। হাতে আরও 1 ঘন্টা রয়েছে। এই 1 ঘন্টার মধ্যে কি করবে, প্রথম 20 মিনিটের মধ্যে, 20 থেকে 30 মিনিটের মধ্যে ওই বঙ্গানুবাদ আর সংলাপ এটা লিখে ফেলবে। আর ওদিকে যদি একটু টাইম বেশি লাগে সেটা এদিকে একটু ফিল আপ করে নেবে। রচনার জন্য কিন্তু স্পেশাল 25 মিনিট ন্যূনতম হাতে রাখবে, তাহলে দেখবে রচনাটার নম্বর অটোমেটিক্যালি সুন্দরভাবে লিখবে, নিজে থেকে লিখবে, আনন্দে লিখবে, তাহলে দেখবে রচনাতেও কিন্তু নম্বর বেশি পাবে। এই যে কনসেপ্টগুলো বললাম, এই যে বিষয়গুলো বললাম, এগুলো যদি ঠিকঠাকভাবে মেনটেন করতে পারো খাতায় নম্বর অটোমেটিক্যালি বাড়বে। আর এগুলো যদি মেনটেন না করতে পারো তাহলে কিন্তু নম্বর পাওয়াটা সত্যিই কিছু কিছু ক্ষেত্রে চাপ হয়ে যায়। আর তথ্যপূর্ণ লেখা লিখতে হবে, ফালতু গ্যাজালে হবে না, গল্প নিজে তৈরি করলে হবে না, সাহিত্যিক যা লিখেছেন সেইভাবে উত্তরটা দিতে হবে। নিজেই যদি গল্প রচনা করে দিই, জ্ঞানচক্ষু মহেশ্বর দেবী যা লিখেছেন সেইভাবে তো আমাদের লিখতে হবে। এখন যদি আমি নিজেই জ্ঞানচক্ষু লিখে ফেলি একখানা, তাহলে তো গেল। তো এই জায়গাটা ঠিকঠাক রাখতে হবে, গল্পে গরু গাছে ওঠানো যাবে না। বোঝা গেল কি বললাম? এই সব ভুলগুলো করো না, বানানের দিকে নজর দাও, পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে নজর দাও, স্পষ্ট লেখার উপরে নজর দাও, অটোমেটিক্যালি নম্বর বেশি হবে এবং ভালো মার্কস হবে। এটুকু বললাম। আলোচনা ভালো লাগলে লাইক করো, আর খাতা সাজানোর কৌশলটা খুব তাড়াতাড়ি তোমাদের কাছে তুলে ধরবো। ধন্যবাদ।